স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। রক্ত দিয়ে অর্জন করা স্বাধীনতা দিল্লির কাছে বিক্রি করা হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। দলের তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ কর্মসূচির উদ্বোধন করে তিনি বলেন, সবকিছু দিয়ে দেশকে রক্ষা করা হবে। সকালে রাজধানীর পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে শুরু হয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের long march. Hanif flyover, Kanchpur, Gausia, Narsingdi, Bhairab হয়ে লং মার্চ যাবে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পর্যন্ত। কর্মসূচিতে নেতাকর্মীরা যাবেন গাড়ি বহরে, পথে যোগ দেবেন বিভিন্ন জেলার নেতাকর্মীরা। পরে ভৈরবে পৌঁছানোর পর সমাবেশ করে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আরও একটি সমাবেশের মাধ্যমে শেষ হবে লং মার্চটি। ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের অভিযোগ এনে এসব কর্মসূচি পালন করছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো।
আমরা রক্ত দিয়ে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই। আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা ষোলো বছর তাকে সমর্থন দিয়েছ।
লং মার্চের বিস্তারিত খবর জানতে আমরা যুক্ত হচ্ছি আমাদের সহকর্মীদের সাথে। আমাদের সাথে আছেন আমাদের সহকর্মীরা। আচ্ছা, আমাদের সাথে আছেন আমাদের ভৈরবের সহকর্মী আফসার হোসেন তুর্য। তুর্য, আমাকে শুনতে পাচ্ছেন? তুর্য, এই মুহূর্তে আসলে লং মার্চের যে লং মার্চ যে ভৈরবে আছে দেখতে পাচ্ছি এবং বিপুল সংখ্যক জমায়েত হয়েছে সেখানে, নেতাকর্মীরা কি বলছেন জানাবেন।
আপনারা জানেন, ভারতের হাই কমিশনের ত্রিপুরা রাজ্যে যে হাই কমিশন, Bangladesh হাই কমিশনে ভারতীয় জাতীয় পতাকা অবমাননার কারণে কিন্তু আজকে অঙ্গ সংগঠন যুবদল
কি অদ্ভুত, কারে লাইনে রাখছে, কি রাখছে, আমি কিছু বুঝলাম না।
বিএনপির যে তিন অঙ্গ সংগঠন রয়েছে, যুবদল, ছাত্রদল সংগঠনের আয়োজনে কিন্তু আজকে লং মার্চ আগরতলা হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু নেতাকর্মীরা একত্রিত হচ্ছে এবং জড়ো হচ্ছে। এখানে সমাবেশ হবে, সমাবেশ থেকে তারা পথসভা করে আগরতলা দিকে মুভ হবে। আর এখানে আমি কথা বলছি, তারা জানিয়েছেন আজকের এই সমাবেশ মূলত যে ভারতের যে হাই কমিশন, Bangladesh হাই কমিশনের আমরা তারা আমাকে আরো জানিয়েছে Bangladesh এর যে মিথ্যা অবদান চালাচ্ছে ভারতের হাই প্রতিবাদে এগুলো আমাদের।
তুর্য, আমরা আপনি থাকুন আমাদের সাথে, আমাদের সাথে আমাদের আরেক সহকর্মী আছেন আরিফুল ইসলাম, আমরা আরিফের কাছে দিতে চাই। আরিফ, এই মুহূর্তে লং মার্চ কোথায় আছে এবং কি পরিস্থিতি দেখছেন, নেতাকর্মীরা কি বলছেন, সব মিলিয়ে জানাবেন।
দেখুন, এই মুহূর্তে লং মার্চ যেটি আছে সেটা আড়াই হাজার এই জায়গাটিতে অবস্থান করছে এবং কি যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে লং মার্চের সঙ্গে এই নেতাকর্মীরা বিভিন্ন যে থানা পর্যায়ে নেতাকর্মীরা রয়েছে বিভিন্ন এলাকার, সেখানে কিন্তু তারা রাস্তার মধ্যেই তারা এইভাবে অভ্যর্থনা বা সংবর্ধনা জানাচ্ছেন এই কেন্দ্রীয় নেতারা যারা যাচ্ছেন আগরতলার উদ্দেশ্যে। তো সেখানে কিন্তু আমরা দেখেছি যে জায়গায় জায়গায় কিছুটা যানজটের সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই যে লং মার্চ, সেই লং মার্চটি আমরা কিছুক্ষণের মধ্যে হয়তোবা যে ভৈরবের গিয়ে সেখানে একটা যে সংক্ষিপ্ত সমাবেশ হবে, তার আগে আমি একটু কথা বলতে চাই যে বিএনপির যে আজকে রোড ম্যাপটা, এই যে লং মার্চের বিষয়টা, সেটা হচ্ছে যে পল্টন ফকিরাপুল ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভারে উঠে উঠে কিন্তু এখন আড়াই হাজারে আসছে। এরপর যেটা যেটা হচ্ছে যে তারাবো, বরফা, ভুলতা, গাউছিয়া, চনপাড়া, মাধবদী, পাঁচদোনা, সাহেব প্রতাপ, ভেলাননগর, ইটখোলা, মাজারশাল, বারুইচা হয়ে ভৈরব পৌঁছাবে। এরপরে কিন্তু একটি এখন কখন পৌঁছাবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না, কারণ হচ্ছে পৌঁছানোর পর সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ হবে, পরবর্তীতে আবার কিন্তু তারা যাত্রা শুরু করবে। এর পাশাপাশি যেহেতু আপনি জানেন যে এর আগে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি কিন্তু এই রোড মার্চ লং মার্চটি উদ্বোধন করেন। সেক্ষেত্রে তিনি সেখানে কিন্তু কয়েকটি কথাও বলেছেন। ভারত রক্ত পিপাসু এই ধরনের কথা বলেছেন। ভারতে যে রক্ত পিপাসু এখন আছেন, ভারতের শাসন গোষ্ঠী গোটা পৃথিবী গণতান্ত্রিক দেশগুলোর কাছে সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ। আর সেক্ষেত্রে তিনি আরো বলেছেন যে আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, এই স্বাধীনতা বিক্রি করে দেব, এটা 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 কোনোভাবেই সম্ভব নয়। আমরা আমরা পিন্ডির কাছ থেকে বা দিল্লির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি বা স্বাধীনতা এইটা দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য নয়। তো সবকিছু মিলিয়ে আসলে পরবর্তীতে কোন জায়গাটায় এই লং মার্চটি অবস্থান করে সেই বিষয়টি হয়তো বা নিশ্চিত করা যাবে, এবং কি ভৈরবে গিয়ে যে সংক্ষিপ্ত সমাবেশ সেখানে নেতাকর্মীরা কি কি নতুন কোনো বক্তব্য দেন কিনা সেই বিষয়টি আমরা জানাতে পারবো। তো এই ছিল এখান থেকে সবশেষ। জি।
আরিফুল ইসলাম, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ ও রোডম্যাপ ঘোষণার পরে যৌক্তিক সময়ে নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। পাশাপাশি প্রবাসীদের ভোট প্রদানের সুযোগ রাখার দাবি করেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। সকালে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনের দলের এক অনুষ্ঠানে এ দাবি করেন তিনি। বলেন, সংসদীয় আসনের পুনর্বিন্যাস ও যাদের ভোট দেওয়ার বয়স হয়েছে তাদের অন্তর্ভুক্ত করতে হবে। ফ্যাসিস্টদের সতর্ক করে বলেন, দেশের মানুষ কোনো চোখ রাঙানিকে এখন আর পরোয়া করে না। তবে দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন আমির। জাতীয় স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান তিনি।
আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানিয়েছিলাম যে আপনারা কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে সংস্কার সাধন করে সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ তৈরি করতে হবে। এর জন্য একটি রোডম্যাপ দরকার। এরপরে আমরা বলেছিলাম যে সংস্কারের এই মৌলিক বিষয়গুলা সম্পন্ন হওয়ার সাথে সাথেই নির্বাচন অনুষ্ঠানের পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে।
Bangladesh এর জুলাই আগস্ট গণহত্যার মামলাকে বিচারের জন্য সম্পূর্ণ নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান। বিচারের সর্বোচ্চ মানদণ্ড মেনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই বিচার কাজ পরিচালনা করার কথা জানান তিনি। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান। বৈঠক করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। পরে গণমাধ্যমকে ব্রিফ করেন টবি। বলেন, এই মামলাকে অত্যন্ত জটিল প্রক্রিয়া অভিহিত করে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান। এ সময় বেশ কিছু আইন সংশোধনের কথা উল্লেখ করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে বিচার করতে বাধা নেই বলেও জানান তিনি। এর আগে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয় লন্ডন ভিত্তিক গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে।
What was very clear from my discussions with the interim government that this is very much a new chapter and a chapter aimed towards justice, not retribution and not revenge.
অন্তর্বর্তী সরকারের সাথে আমার আলোচনা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন অধ্যায় বিচারের জন্য। বিচারের ক্ষেত্রে সর্বোচ্চ আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা হবে, স্বচ্ছ হবে তদন্ত প্রক্রিয়া, পেশাদারিত্ব মেনে চলা হবে আইন অনুযায়ী।
For that reason, the I C C Act has gone through some amendments, uh, amendments with a view to ensuring that international standards are maintained, the highest standards are maintained, and any investigation, prosecution and Trial will be transparent.
গত দুদিন আমি আলোচনা করেছি, এখনও কিছু সংশোধন দরকার আইনের, অনেক কিছু করতে হবে এখনও। Bangladesh এর মানুষকে ধৈর্য ধরতে হবে, অনেক জটিল কেস এটা।
হিমেল বাতাসে কাঁপতে শুরু করেছে উত্তরের জেলা পঞ্চগড়। সেই সাথে রাত থেকে ভোর পর্যন্ত ঘন কুয়াশার দাপট। সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলার সড়কগুলো। রাতভর ঝরতে থাকে বৃষ্টির মতো কুয়াশা। বুধবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে যানবাহনগুলোকে। তীব্র শীতে স্থবির হয়ে পড়েছে জয়পুরহাটের জনজীবন। কুয়াশার সাথে দমকা বাতাস বাড়িয়ে দিয়েছে শীতের প্রকোপ। জীবিকার প্রয়োজনে শীত উপেক্ষা করে বের হচ্ছেন শ্রমজীবী মানুষ। সকালে জয়পুরহাট সহ পার্শ্ববর্তী নওগাঁর বদলগাছিতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। মাগুরায় সকালে তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ ডিগ্রি সেলসিয়াস। শীতের এ তীব্রতা আরও দু একদিন থাকতে পারে বলে জানা গেছে। এদিকে রাজধানীতেও রাত থেকে বইছে শীতের হাওয়া। সকাল থেকেই কুয়াশায় ঢেকে আছে চারপাশ। শীত উপেক্ষা করেই জীবন জীবিকার তাগিদে বের হয়েছে মানুষ। অন্যদিকে ঘন কুয়াশার কারণে দৌলতদিয়া, পাটুরিয়া ও শরীয়তপুর চাঁদপুর নৌ রুটে বন্ধ রয়েছে ফেরি চলাচল। দেশের বাইরের খবর। দাবানলে পড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ম্যালিবু শহর। স্থানীয় সময় সোমবার রাত থেকে শুরু হওয়া এই দাবানল কয়েক ঘন্টার মধ্যে দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে। এরই মধ্যে পুড়ে গেছে প্রায় তিন হাজার হেক্টর জমি। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, পুড়ে গেছে অসংখ্য ঘরবাড়ি, ফলে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ছয় হাজার বাসিন্দাকে। সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে শহরটির স্কুল ও পর্যটন কেন্দ্রগুলো। দাবানল নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে হাজারো দমকল কর্মীকে। বাতাসের কারণে হেলিকপ্টার ও অন্যান্য সরঞ্জাম দিয়েও আগুন নেভাতে হিমশিম দশা তাদের। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানায়, বাতাসের কারণে দাবানলের গতিবেগ একশো চার কিলোমিটারে পৌঁছাতে পারে। এতে সমুদ্র তীরবর্তী ওই এলাকাগুলোতে জারি করা হয়েছে সতর্কতা। যদিও এই দাবানলে এখন পর্যন্ত কোনো মৃত্যু বা নিখোঁজের খবর পাওয়া যায়নি। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সাথেই থাকুন।